উপজেলার যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ আসিফ আলী। সংগ্রামী বুলেটে বন্দুকের গুলি খেয়ে আমরা এই এই গত পনেরো বছরে দেশে যে ক্ষতি করেছে, ধ্বংস লীলা চালিয়েছে এবং কুচক্রী মহল এটি ষড়যন্ত্র করে এটিকে আবার সেই আগের মতো করার চেষ্টা করার পরে জাতীয় নাগরিক পার্টি গত তিন তারিখ
আজকে পাঁচই আগস্ট সতেরোশে জুলাই দু হাজার চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশকে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবের মুখে সে পালাতে বাধ্য হয়েছিল। চুয়ান্ন বছরের যে জাতা বৈষম্য ছিল, সেই বৈষম্যকে ষোলো বছরের স্বৈরাচার শাসন আমল একেবারে পাহাড়তম পাহাড় সম করে তুলেছিল। জনগণের যে নাবিশ্বাস, জনগণ যে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, খুনি স্বৈরাচার এমন কোন সেক্টর ছিল না যেই জায়গায় দুর্নীতি, খুন, রাহাজানি অবশিষ্ট রেখেছিল, যার কারণে বাংলাদেশের প্রত্যেকটি স্তরের ছাত্র জনতা, সকল স্তরের মানুষ ছাত্রদের নেতৃত্বে রাজপথে নেমেছিল। তারা খুনি হাসিনাকে সাতত্রিশ দিনের আন্দোলনে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল। এই বৈষম্যের যে জাতাকল থেকে মুক্ত হওয়ার জন্য দু হাজার মানুষ জীবন দিয়েছিল। আমরা সেই মানুষের যে রক্ত এবং ত্যাগ, সে ত্যাগের বিনিময়ে আমরা আগামী বাংলাদেশ সোনার বাংলাদেশ গঠন করতে চাই।
করেছে, এই ধ্বংসস্তূপকে একটি সুন্দর কল্যাণ বাংলাদেশের রক্ষা কবচ আজকের এই সভায় চব্বিশ দফা বাস্তবায়নের ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। যদি কেউ হতে চায় স্বৈরাচার, ছাত্র জনতা রুখে দাঁড়াবে বারবার। এই।